আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঈদ উপলক্ষে আমরা চলে আসছি হেয়াকো সেলফি রোড নামে যে রাস্তাটা পরিচিত, ওখানে চলে আসছি আজকে ঘোরার জন্য। আমি একা আসি নাই, আমার সাথে আরও আসছে বন্ধু বান্ধব, ছোটো ভাইরা আসছে, তিনটা মোটরসাইকেল নিয়ে আসছি। আমরা আসছি ফেনী ছাগলনাইয়া থেকে এখানে। আজকে যেহেতু ঈদের দিন, ঈদ উপলক্ষে এখানে ঘোরার জন্য আসছে। এখানে আমরা না শুধু, আরও অনেকে আসছে ঘোরার জন্য। এটা হচ্ছে যাই রামগড় আগে হেয়াকো সেলফি রোড বলে। সেলফি রোড বলার উদ্দেশ্য হচ্ছে যাই দুই পাশে যে গাছগুলো আছে এগুলো আসলে খুব সুন্দর, খুব প্রাকৃতিক, এই জন্য এটাকে সেলফি রোড বলে, সেলফি রোড নামে পরিচিত এই রাস্তাটি। তো আমাদের সাথে আরো কিছু সদস্যরা আসছে। কেমন আছেন সবাই?
আমরা সবাই অনেক ভালো।
কোথা থেকে আসছেন আপনারা?
ছাগলনাইয়া থেকে।
একসাথে তারা কোথা থেকে?
ছাগলনাইয়া থেকে।
ছাগলনাইয়া থেকে। কজন আসছেন?
আমরা তো ছজন আছি, ক্যামেরাম্যান সহকারে।
ক্যামেরাম্যান সহকারে সাতজন, হ্যাঁ। তো অনুভূতি কেমন ফিল হচ্ছে?
আমাদের অনুভূতি তো খুব ভালো লাগতেছে, কিন্তু একটা ঘটনা হয়েছে, তেলগুলো, বাইকগুলো বেশি তেল খায় তো, এই কারণে একটু হরে গেছি গো এখন।
হোর বাংলা শব্দ কি?
ফকিন্নি।
আচ্ছা, যাই হোক, বাইকে তেল বেশি খাচ্ছে এই জন্য একটু ফকিন্নি ফকিন্নি ভাব লাগে, তবে আসলে ফকিন্নি না।
জায়গাটা অনেক সুন্দর।
আসলে জায়গাটা কিরকম লাগতেছে?
জায়গাটা অনেক সুন্দর, নাইস, বিউটিফুল, অসাধারণ।
এর আগে আসা হয়েছিল কখন এখানে?
আইছি, ফ্যামিলি অনেকবার আইছি।
আচ্ছা, যাই হোক, আপনার ব্যাপারে অভিজ্ঞতা আছে। তো আপনারা দুজন আছেন, কি অবস্থা আপনাদের?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের ফিল কেমন হচ্ছে এখানে?
ফিল তো সারা ভালো।
কই, এখানে তো ভালো না, আমি খুব সুন্দর নিরিবিলি পরিবেশ দেখি।
রাস্তার মধ্যে।
আচ্ছা, রাস্তার মধ্যে ওইটা স্বাভাবিক। তো এখানে আগে আসা হয়েছিল?
আইছি আরো দুইবার।
আগে দুইবার। কোথা থেকে আসছেন?
আইছি তো ছাগলনাইয়া থেকে।
ছাগলনাইয়া থেকে। যাই হোক, তো এখানে আরো অনেক মানুষজন দেখতেছি, কেমন লাগতেছে সবকিছু মিলাই?
ভালো।
ভালো। যাই হোক, ওনার ভালো, সবকিছু মিলে ভালো লাগতেছে। যাই হোক, এটা হচ্ছে যে বড় কথা। তো শুধু আমরা এখানে, আরো অনেকে আসছে এখানে ঘুরতে। এই যে না, এ তাল কত করে? প্রতি পিস 20 টাকা তাল, হ্যাঁ? এটা হচ্ছে ফুচকা দোকান। আজকে এখন একটু সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য হয়তো একটু লোকজন কম। আসরের পর পর কিন্তু এখানে অনেক লোকজন হয়। এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষজন ঘুরতে আসে, বেশিরভাগ হুন্ডা নিয়ে আসে মানুষ এখানে, কেননা এটা আউটসাইডে তো, এই জন্য হুন্ডা নিয়ে আসে মানুষ সবাই বেশিরভাগ ঘোরার জন্য। এটার সৌন্দর্য হচ্ছে যে গাছগুলা, গাছ ছাড়া আমি আর কিছু দেখি না। মানে এই জায়গার সৌন্দর্যটা হচ্ছে যে গাছ।
সত্যি বলতে অসাধারণ, সত্যি বলতে খুব অসাধারণ একটি জায়গা। মোটামুটি আবহাওয়া, প্রাকৃতিক দৃশ্য, দুই পাশে সুন্দর গাছ, মাঝখানে রোড, সব মিলিয়ে খুব ভালোই। তো আপনারা যারা আসতে চান আসতে পারেন, আমার ভিডিও যারা দেখেন তারা আসতে পারেন, সমস্যা নাই এই জায়গায়। হেঁয়াকো, হেঁয়াকো সেলফি রোড বলে এটাকে, খুবই সুন্দর। না, ভিতরে দেখা যায়। তোমার নাম কি? এদিকে আসো, আসো।
আরে সাংবাদিক, তোমার কি দেখাই?
আইও।
সাংবাদিক।